পিতৃমাতৃহীন অবহেলা একমাত্র ভগ্নী বিচ্ছেদ যন্ত্রণায় ভুলিতে পারে, বুঝিয়ে লিখো। বিচ্ছেদ যন্ত্রণা পৃথিবীর কোনো বস্তুই ভুলিতে পারে না। কলিমের স্ত্রী পিতামাতা গত হওয়ার পর ভগ্নী ছিল পৃথিবীর একমাত্র আপনজন। কলিম তার ভাইরা ভাইয়ের সাথে বিবাদ করে স্ত্রীকে তার বোনের সাথে সাক্ষাৎ করতে দেয় না। অসহায় অবহেলা কলিমের স্ত্রী কোনোদিন স্বামীর বিরুদ্ধাচরণ করার মতো সাহস পায়নি। কলিমের স্ত্রীর কাছে দামি দামি অলঙ্কার চেয়ে ভগ্নী সান্নিধ্যই হল অধিক গুরুত্বপূর্ণ। নিচের উদ্দীপকটি পড়ো ও প্রশ্নের উত্তর দাও। সাম্যের গান গাই। আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। রমা সুন্দরীর স্বামীর রেখে যাওয়া সম্পত্তির অধীষ্য কে? তাহার নিকট গৃহ শান্তিনিকেতন বোধ হইতে পারে না, এটা ব্যাখ্যা করো। উদ্দীপকের প্রথম দুই চরণ ভাব কিভাবে গৃহপ্রবন্ধের বিপরীত তা ব্যাখ্যা করো। উদ্দীপক ও গৃহ প্রবন্ধের অন্তর্নিহিত আহ্বান এক সুতোয় গাঁথা মন্তব্যটি বিশ্লেষণ করো। নিচের উদ্দীপকটি পড়ো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। প্রত্যন্ত গ্রামের মেয়ে সুমি এসএসসি পাশের পর শহরে ভালো একটি কলেজে ভর্তি হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু বাদ সাধলেন তার বাবা। তিনি বললেন, দুই দিন পর তোমার বিয়ে হয়ে যাবে, এত লেখাপড়া করে কি হবে? সো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে সকলের সাথে আবার একটা নতুন কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।